দেখো বন্ধুরা, আমরা আজকে কোথায় চলে এসেছি। তো আমরা যেহেতু একটু ডক্টর দেখাবো, তো সেই কারণে ডক্টরের চেম্বারে এসেছি। তো ডক্টর ছিল হচ্ছে পার্থ সারথী দত্ত রয়। তো ওনার এটা হচ্ছে চেম্বার। তো এখানে ওনাকে দেখাতে এসেছিলাম। তো দেখাতে এসেছি তো বেশ ভালো কথা। দশ থেকে পনেরো জনের সিরিয়ালে ছিলাম আমরা, পনেরো নম্বর সিরিয়ালে। আর দেখো ওষুধ দিয়েছে, দুজনকেই ওষুধ দিয়েছে, এত ওষুধ দিয়েছে কি বলবো, কখন যে কোনটা খাবো সেটাই বুঝতে পারছি না। মানে ওষুধ খাবো না খাবার খাবো। আর বেশ তখন অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আমরা দুজন ওয়েট করছি অটোর জন্য। তো আমাদের চোদ্দো থেকে পনেরো পনেরো দিনের ওষুধ দিয়েছে। তো আমরা ওষুধটা খাই, খেয়ে আমরা কেমন থাকি সেটাও তো ওনাকে জানাতে হবে। উনি বলেছে চোদ্দো দিন পরে আবার এসে জানাতে। তো যেহেতু ব্যাঙ্গালোর থাকি, আর এখানে তো ডাক্তার মানে কিসের ডাক্তার চাই, সব রকম ডাক্তার পাওয়া যায়, আর সব রকম রোগের চিকিৎসা সব জায়গাতেই আছে, কিন্তু ব্যাঙ্গালোরে বেশি আছে। তো সেহেতু আমরা এখানে থাকি, এই কারণে এখানে ডক্টরটা দেখিয়ে নিলাম।